বেকারত্বের জ্বালায় নেশা করতেন, বউয়ের টাকায় চলত সংসার। ভাগ্যের চাকা ঘুরে আবারও হিট ববি দেওল। অ্যানিমেলের সাফল্য দেখে কান্নায় ভেঙে পড়লেন ববি দেওল, বললেন এই কথা। 1 ডিসেম্বর মুক্তির পর থেকেই কার্যত বক্স অফিসে দাপিয়ে বেড়াচ্ছে অ্যানিমেল। একেবারে দক্ষিণের স্টাইলে দুর্ধর্ষ ক্রাইম এবং অ্যাকশনে মিলেমিশে রণবীর কাপুরের এই সিনেমা বক্স অফিসে দুর্দান্ত ফলাফল করছে। ছবির সিনেমাটোগ্রাফি তো বটেই, নজর কাড়ছে তারকাদের পারফরমেন্স। বিশেষ করে ভিলেন চরিত্রে ববি দেওল দারুণ প্রশংসা পাচ্ছেন। এমন সাফল্য দেখে চোখের জল ধরে রাখতে পারলেন না অভিনেতা। তারকা সন্তান হলেও ববি দেওলের কেরিয়ার কিন্তু সেভাবে এগোতে পারেনি। কেরিয়ারের শুরুতে বারসাত, সোলজার, গুপ্তের মতো বেশ কিছু সিনেমায় হিট হয়েছিল ধর্মেন্দ্র পুত্রের, কিন্তু ক্রমে bollywood থেকে ছিটকে যেতে শুরু করেন তিনি। একটা সময় পর পুরোপুরি হারিয়ে যান ববি। একটানা বেশ কয়েকটা বছর তাকে বেকারত্বের জ্বালা সহ্য করতে হয়। ববি সাম্প্রতিক এক সাক্ষাৎকারে জানিয়েছেন, দীর্ঘ প্রায় 5 বছর তার হাতে কোনো কাজ ছিল না। ওই সময়টা পুরোপুরি তার স্ত্রী সংসার চালাতেন। এদিকে দিনের পর দিন বাড়িতে বসে থাকতে থাকতে হতাশা ঘিরে ধরেছিল ববিকে। তিনি নিজেকে পুরোপুরি নেশার মধ্যে ডুবিয়ে দেন। পরিচালক প্রযোজকরাও তার থেকে দূরত্ব বাড়াতে শুরু করেছিলেন। এমন পরিস্থিতিতে ববি বাড়িতে বসে শুধু ক্রিকেট খেলতেন। উপার্জনের জন্য তিনি ডিজে হিসাবেও কাজ করেন। তবে ববিকে আবার মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসেন salmankhan। Salman খানের রেস 3 ছবির জন্য মনোনীত হন তিনি। এই ছবিতে তার অভিনয় ফের মানুষের মনে দাগ কেটে যায়। ধীরে ধীরে আবার কাজ পেতে শুরু করেন তিনি। এরই মধ্যে আবার আশ্রম ওয়েব সিরিজ মুক্তি পায় তার। এতে ববির জনপ্রিয়তা হু হু করে বাড়তে থাকে আবারও। বর্তমানে অভিনয়ের পাশাপাশি তার শারীরিক ফিটনেসে নজর কাড়ছে। অ্যানিমেল ছবিতে তার সর্বসাকুল্যে কেবল 20 মিনিটের সিন রয়েছে। এতেই তিনি যে প্রশংসা পাচ্ছেন তাতে পুরনো দিনের সব গ্লানি মন থেকে মুছে গিয়েছে। মাত্র দুদিনে 221 কোটি টাকার ব্যবসা করে ফেলেছে এই ছবি। অ্যানিমেলের এমন সাফল্যের খবর জেনে ববি হাত জোর করে পাপরাজিদের সামনে বললেন, আপনাদের অনেক ধন্যবাদ, ঈশ্বর মঙ্গলময়। এ ছবির জন্য আমরা অনেক ভালোবাসা পাচ্ছি, মনে হচ্ছে স্বপ্ন দেখছি। কথা বলতে বলতে আনন্দে অঝরে কেঁদে ফেললেন অভিনেতা।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।